বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত মুর্শিদাবাদের কান্দি মহকুমার অগ্নি নির্বাপন কেন্দ্র পেল নতুন একটি স্বয়ংক্রিয় অগ্নি নির্বাপন গাড়ি। এদিন এই গাড়ি পথ চলা শুরু হয় বিধায়কের হাত ধরে। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
করার চেষ্টা চলছে। ইতিমধ্যেই আপনারা জানেন আমাদের ডিপার্টমেন্টে অত্যাধুনিক প্রযুক্তি সংযুক্ত রোবট রয়েছে। তারপরে এইসব যে গাড়িগুলো আসছে এগুলো ফুললি অটোমেটিক গাড়ি, এগুলো খুব সহজেই আপনার কাজ করার ক্ষেত্রে অনেক অ্যাডভান্স এবং খুব দ্রুতগতির সাথে আমরা ফায়ার মোকাবিলা করার জন্য এই গাড়িগুলো সময় উপযোগী। তো আপনারা জানেন গত আমাদের সম্মানীয় এমএলএ সাহেব সুন্দরভাবে সবটা আপনাদেরকে বলেছেন। আমি আমার কান্দি দমকলের তরফ থেকে ওনাকে একবার ধন্যবাদ জানাবো, কারণ এই গাড়িটা আনার পিছনে ওনার প্রচুর প্রচেষ্টা রয়েছেন। উনি আমাকে বলেছিলেন যে যদি গাড়ি একটাও ডিপার্টমেন্ট থেকে প্রকিউরমেন্ট হয় আমরা একটা পাবো। তো আমরা সাধুবাদ জানাচ্ছি আমাদের হ্যাঁ এমএলএ।
পঞ্চাশটা গাড়ি বন্দ্যোপাধ্যায় তার দপ্তর অগ্নি নির্বাপন দপ্তর, যার মন্ত্রী সুজিত বসু। তাই এক বছর আগে আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম এবং আমার এখানকার মানুষের জন্য, এই মহকুমার মানুষের জন্য, কান্দি মহকুমার মানুষের জন্য দমকলকে আরো উন্নীত করার জন্য বলেছিলাম এবং প্রশ্নোত্তরে বলেছিলাম আমাদের এখানে একটা গাড়ির দরকার, একটি মাত্র গাড়ি আছে। এখানে অনেক কিছু শর্টেজ থাকলেও পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এখানকার ফায়ার ব্রিগেডের আধিকারিক তিনি আছেন, অফিসার আছেন, তার সহকর্মীরা আছেন, যথেষ্ট চেষ্টা করেন। আপ টু মোটরসাইকেল পর্যন্ত ফায়ার বন্ধ করার জন্য গ্রামে চলে যায়। যেহেতু এটা কৃষি প্রধান এলাকা, এখানে গ্রাম বাংলায় খড়ের পালায় আগুন, এসব আগুনগুলো বেশি লাগে। বাজারেও, শহরের বাজার বা আমাদের চারটে পাঁচটা ব্লক, চারটে ব্লকের যে বাজার, সেই বাজারেও কখনো কখনো দুর্ঘটনা ঘটে। তাই একসাথে দুটো ঘটলে পৌঁছানোর অসুবিধার কারণে একটি আরও একটি গাড়ি সংযোজন করার কথা এক বছর আগে বলেছিলাম এবং মন্ত্রী কথা দিয়েছিলেন গাড়ি কেনা হলেই নিশ্চিতভাবে সেই গাড়ি কান্দি মহকুমা মানুষের জন্য আসবে। দুটি গাড়ি মুর্শিদাবাদকে এই মুহূর্তে দেওয়া হয়েছে, তিনটে, তা তার মধ্যে কান্দি একটি। সেই কান্দির গাড়ি গত ন তারিখ গঙ্গাসাগর মেলার উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করেছেন। সেই গাড়ি আজকে আনুষ্ঠানিকভাবে এখানে চালু হলো।
আমাদের দপ্তরকে।